আজ সকালে নববর্ষের পূর্ণতিথিতে বালুরঘাটের ঐতিহ্যবাহী বুড়াকালী মন্দিরে পুজো দিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাটের লোকসভা কেন্দ্রের বি জে পি প্রার্থী সুকান্ত মজুমদার। বুড়াকালী মন্দিরে পুজো দিয়ে সুকান্ত মজুমদার বলেন, আজ সকালে মায়ের চরণে পুজো দিয়ে প্রচার শুরু করলাম।
হালকা না বাবু।
এই জেলা তথা এই বালুরঘাট শহরে যেখানে আমার বাড়ি, সেইখানকার অধিষ্ঠাত্রী দেবী বুড়ি কালী মাতা, শতাব্দী প্রাচীন এই মন্দির। এই মন্দিরে পুজো দিয়ে, যেহেতু এখানকার ট্র্যাডিশনই এই, নববর্ষের দিন মানুষ এখানে পুজো দিয়ে দিন শুরু করে, আজকেও মায়ের চরণে পুজো দিয়ে আমরা দিন শুরু করলাম, আমি দিন শুরু করলাম। এবার প্রচারের কাজে বেরিয়ে যাব, রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হবে। ঈশ্বরের নাম নিয়েই রাজনীতি করতে হয়, রাজনীতি শুরু করতে হয়, যে কোনো শুভ কাজই শুরু করতে হয়। মায়ের আশীর্বাদে পশ্চিমবঙ্গবাসীর কাছে মায়ের আশীর্বাদ চাইলাম পশ্চিমবঙ্গবাসীর জন্য, এবং আজকে বালুরঘাট লোকসভা তথা পশ্চিমবঙ্গবাসীর কাছ থেকে আমি আশীর্বাদ চাইছি যেন পশ্চিমবঙ্গকে সঠিক দিকে নিয়ে যাওয়ার জন্য, মায়ের পথে নিয়ে যাওয়ার জন্য পশ্চিমবঙ্গবাসীর আশীর্বাদ চাই। এবং এই পশ্চিমবঙ্গকে বোম, গুন্ডারাজ, কাটমানি, সন্দেশখালি এর থেকে বাঁচানোর জন্য, এটা মাতৃ সাধনার জায়গা গোটা পশ্চিমবঙ্গটা, গোটা বাংলাটা। সেইখানে এখন নারীরা ভুলুণ্ঠিত, নারীদের ইজ্জত, নারীদের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে। মায়ের কাছে প্রার্থনা করলাম, মা শক্তি দাও, এই জায়গা থেকে পশ্চিমবঙ্গকে যেন আমরা বের করে আনতে পারি।